আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শাকিল ব্লগে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম উল্লাপাড়া রেল স্টেশনের পাশে শিবপুর গ্রামে একটা নার্সারিতে। নার্সারিতে কি কি গাছ আছে আপনাদের আজকে এই ভিডিওতে দেখাবো, সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা শিবপুর গ্রামের নার্সারিতে চলে আসছি। এখন আমরা নার্সারিতে ঢুকবো, আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নার্সারি কিন্তু এখান থেকে শুরু। এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা বরাবর ভিতরে যায়, সামনে গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করে ভিতরে কি কি গাছ আছে আমরা দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এই তো আমরা শিবপুর গ্রামে এই নার্সারিতে চলে আসলাম। এখন আমরা নার্সারিতে প্রবেশ করব। আমরা ভিতরে ফুল গাছ আর বিভিন্ন ধরনের গাছ আছে, ওটা আপনাদের দেখাবো। এই যে এখানে কিন্তু আমরা নার্সারিতে ঢুকে দেখতে পাচ্ছি অনেক ধরনের গাছ আছে। আপনার এ পাশে আছে গোলাপ ফুল, তারপরে লজ্জাপতি গাছ, এ পাশে আছে পাতাবাহার। এই যে এটা হচ্ছে সাদা গোলাপ, একটু বসলা শুকি, অনেক সুন্দর গোলাপ ফুলের ঘ্রাণ, আসলে সুন্দর। এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা ফুল গাছ। আরো এখানে আছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই যে লেবু গাছ, আরো বিভিন্ন ধরনের গাছ আছে। এখানে দেখতে পাচ্ছেন লতা পাতা মতো অনেক ফুল ফুটে আছে। ফুলের কালারটা কিন্তু খুবই সুন্দর। আপনার ইচ্ছে হলে এই ফুল গাছটা নিতে পারেন। এরপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা সাদা জবা ফুল গাছ। এই গাছে একই গাছে দুই রকম ফুল ফোটে, গোলাপি আর সাদা। এটাও অনেক সুন্দর, আপনার ইচ্ছে হলে এটাও নিতে পারেন। আমি এখন এই নার্সারির মালিকের সাথে একটু কথা বলবো। ভাইজানের কাছে সামনে দাঁড়ায় আছি। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিশু পরামানিক।
মোহাম্মদ বিশা পরামানিক। এখানে কিন্তু এই যে আমি ব্যানারও দেখতে পাচ্ছি যে উপহার নার্সারি প্রোভাইডার মোহাম্মদ বিশা পরামানিক। আচ্ছা, সে আমি ভাইজানের সাথেই কথা বলছি। তো আপনার এখানে কি কি গাছ আছে?
আছে, অনেক ধরনের আছে, যেমন বাগান বিলাস আছে, গোলাপ আছে, হাসনা আছে, গন্ধরাজ আছে, বেলি আছে, কামিনী আছে। আর ফলের গাছের ভিতরে ধরেন আম, কাঁঠাল, জাম, এই নিয়ে শুকনো আছে।
ও আচ্ছা আচ্ছা, তারপরে মোটামুটি নার্সারিতে যা যা থাকা দরকার তাই আছে।
দরকার তাই আছে। আছে।
আচ্ছা, আমি দু একটা আপনি একটু দেখাবেন, আমি দেখবো আর কি। আমরা তো সব কিছু নাম জানি না, একটু দেখতে আসছে, একটু দেখাবেন আসেন।
এটা বাঁশের ফুল, এটা
এবার আমরা ভিতরে দেখতে পাচ্ছি বিষয় ভাই, এটা কি ফুল?
হ্যাঁ, এটা রানটানা,
রাংটানা। তো অনেক সুন্দর ফুল, এটা কিন্তু নাম হচ্ছে রাংটানা।
রানটানা
আচ্ছা, এই ফুলটা কি ফুল?
জবা
জবা ফুল। কালারটা দেখছি লাল না গোলাপি?
আছে, কাঠ কম আছে আমার কাছে, নেই।
এটা হচ্ছে জবা ফুল।
দেবদার দেওয়া যাবে, আছে আছে, বড় নাই, বড় নাই, ছোট আছে, বড় ফুলের গাছে এই সাইজের
ভাইজান, এটার নাম এলামনটা।
এলামনটা।
এই দেখেন, বিষয় কিন্তু বলছে এটা কিন্তু এলামনটা ফুল। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। আসলে আমরা তো অনেক কিছু নাম জানি না, কিন্তু দেখে কিন্তু অনেক ভালো লাগছে। এখানে আরো অনেক ধরনের ফুল গাছ আছে। এই যে গোলাপি কালার গোলাপ, তার আগে সাদা দেখেছি, এই যে গোলাপি কালার।
হলুদ রঙন আছে, হলুদ রঙ শেষ।
আচ্ছা, আমরা সামনে আরো একটু দেখি যে আরো কি কি আছে।
এটা হলো চাইনিজ রঙ,
আমরা আবার চলে আসলাম। এই যে একটা ফুল গাছ, এটা কিন্তু রাধাচূড়া ফুল গাছ, অনেক সুন্দর।
কাটাগেন্দি বলে, আমরা তো দিয়ে
এখানে কিন্তু অনেক ফুল ফুটে আছে।
এমন মশা। এই জোবাটা।
ভাই, এটার নাম চাইনিজ রঙ্গন।
হ্যাঁ, এটা চাইনিজ রঙ।
অনেক সুন্দর ফুল কিন্তু, দেখে ছড়ায়া যায় অনেক জায়গা নিয়ে।
হ্যাঁ, অনেক ছড়ায়।
দেখেন, আপনারা আসলে কিন্তু এই উল্লাপাড়া রেল স্টেশনের পাশে শিবপুর গ্রামে RS কলেজের পাশেই আপনারা এখানে এসে বিশেষ নার্সারিতে এসে কিনে নিয়ে যেতে পারেন।
আর এস কলেজ দিলেই ভালো। হ্যাঁ, খুব সাইজ।
যে আমরা এখন চলে আসলাম, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রঙ্গন গাছ, রঙ্গন ফুল গাছ, হলুদ রঙ্গন। এখন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। তা আপনাদের প্রয়োজন হলে পরে চলে আসবেন উল্লাপাড়া রেল স্টেশন RS কলেজের পূর্ব পাশে বিশাবাহের নার্সারিতে। এটা সাদা ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাঠটগর ফুল গাছ। তো এই গাছে কিন্তু অনেক ফুল ফোটে, ফুল দিয়ে পুরো ছায়া আছে, অনেক সুন্দর। আপনাদের প্রয়োজন হলে চলে আসবেন বিশাবাহের নার্সারিতে।
এই যখন ফুল না আসছে না, আপনি নিয়ে এসছেন।
আমরা ফুল গাছ দেখে আমরা একটা কামিনী ফুল গাছ নিলাম। এটা অনেক সেন্ট আছে, অনেক সুন্দর এবং অনেক ফুল ধরে।
হুম, 12 মাসে কামিনী ফুল।
মিশে ভাই, তাহলে এটাই কি কামিনী ফুল গাছ?
হ্যাঁ, কামিনী ফুল,
এটাই আমাদের দিবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে দেন। তা আমরা
কামিনী ফুল।
কামিনী ফুল গাছ নিলাম যে বিশে ভাইয়ের কাছে। তা আপনাদের যদি প্রয়োজন হয় উল্লাপাড়া বাস স্ট্যান্ড RS কলেজের পূর্ব পাশে শিবপুর গ্রামে উপহার নার্সারিতে চলে আসবেন। এই বড় ভাইয়ের কাছ থেকে আমরা ফুল গাছ নিলাম, আপনারা আসবেন সবাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে ভালো থাকবেন, আসি তাহলে। আসসালামু আলাইকুম। আমরা এখন চা খেতে যাব, দেখতে থাকুন।
আসেন যখন যেটা লাগে।
এখনই মনে করো যে তোমার উইথড্র দেওয়া লাগে।
আমরা কিন্তু চার অর্ডার দিয়েছিলাম, অনেক কাপ কিনেছিলাম, এই কাপে আমরা চা নিয়ে এসে চা খাচ্ছি। আসলে খুব টেস্টি। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।